আগে হ্যাঁ।
হিজড়া জনগোষ্ঠী আছে না? আচ্ছা, তাদের জানাজার বিধান কি? পুরুষ মরলে পুরুষের কয় কাপড়?
তিন।
3 কাপড়।
তিন কাপ।
আর মহিলা,
পাঁচ কাপ।
মুসলিম পুরুষ মরলে 3 কাপড়। কি বলে? খুব গুরুত্বপূর্ণ বিষয়। মুসলিম পুরুষ মরলে 3 কাপড়, আর মুসলিম নারী মরলে 5 কাপড়। এখন হিজড়া মরলে কয় কাপড় লাগে? এক নাম্বার কথা। নাম্বার 2, হিজড়াদের জানাজা আমরা পড়ছি কি? পড়ি নাই না?
না।
তাহলে মানে এটা কি আনকমন মাসআলা না কমন মাসআলা? আনকমন না, আমরা শুনি নাই, এটা তো শুনি নাই না, এটা আনকমন। কি বলেন? এখন আসলে কোরআনের বিধান হচ্ছে লিঙ্গ দুইটা। কয়টা? কোন আয়াত বলার সময় নেই। সূরা নিসা 1 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। মানে রিজাল আর নিসা, রিজাল আর রিজাল হচ্ছে পুরুষ, নিসা হচ্ছে নারী।
মহিলা।
ঠিক আছে, এটা কোরআন বিধান। এখন আমাদের সমাজের মধ্যে যারা হিজড়া তাদের বিধান কি, আমরা কি করতেছি? আসলে এক নম্বর কথা হচ্ছে আমরা প্রতিটি হিজড়ার উপর অন্যায় করতেছি। এটা হলো সর্বপ্রথম কথা। প্রতিটি হিজড়ার উপর অন্যায় করতেছি, জুলুম করতেছি। কিভাবে জুলুম করি? যখন কারো ঘরে হিজড়া জন্ম নেয় তখন আমরা যে বাবা মা, আমরা পর্যন্ত অবহেলা করি, সমাজ তো করে, পাড়া প্রতিবেশী তো করে, আমি যে বাবা মা আমি পর্যন্ত তারে আর নজরে দেখি।
ঠিক।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সে তো বুঝতেছি যে আমার তো সমাজ কিভাবে আমাকে কদর করে, আমার বাবা মাই তো আমার কদর করে না।
ঠিক।
কি বলে?
ঠিক।
এক চোখ অন্ধ, তাকে কি বাবা মা বের করে দিই?
না।
না। বোবা কথা বলতে পারে না, সুমুম বুকুমুন, মানে বধির, চোখে দেখে না, কানে শোনে না, হাঁটতে পারে না। ওই সমস্ত ছেলেদের মেয়েদের কিন্তু আমরা আঁকড়ায় ধরে রাখি, কিন্তু হিজড়াদের বেলায় উল্টা। কি বলেন? বিপরীত। একটা মাসালা যেহেতু আমরা জানাজার নামাজে পড়ি নাই, বিধান তো আছে, একটা আয়াত কিন্তু আছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। কারণ আপনি বলবেন যে আমার ধর্ম তো পরিপূর্ণ, আমার ধর্ম পরিপূর্ণ ধর্ম। তো পরিপূর্ণ ধর্ম হইলে তাহলে হিজড়ার বিধানটা কি? আপনি কি বলবেন? কি বলবেন? বিধান কি নাই?
আছে না, দিছে না,
আল্লাহ কি দেয় নাই? এটা যদি পরিপূর্ণ না হয় তাহলে এটার বিধান যদি না থাকে তাহলে আর পরিপূর্ণতা হইল না, তাহলে আর পরিপূর্ণতা রইল না, হইল না।
না।
আচ্ছা, সংক্ষিপ্ত কথা হচ্ছে কিছু হিজড়া কিন্তু পুরুষের মতো দেখা যায়,
হুম।
ঠিক আছে? কিছু হিজড়া পুরুষের মতো দেখা যায়, আবার কিছু হিজড়া তার ব্যতিক্রম, মানে মহিলার মতো।
মহিলা।
আবার খুব কমই এটা পুরুষ না মহিলা তারতম্য করা একটু কষ্ট হয়। তিনটা বিষয়। এখন যে হিজড়া পুরুষের মতো দেখা যায় তার উচিত হচ্ছে সে পুরুষের সাথে মহামেলা করবে, উঠা বসা করবে।
হ্যাঁ।
এটা মাসালা, এটা মাসালা। সে মৃত্যুর পর যেহেতু পুরুষের আকৃতি, অবয়ব সব কিছু, কাপড় কয়টা হবে?
তিনটা।
কাপড় কয়টা হবে?
তিনটা।
আর যে হিজড়া নারীর মতো চেহারা স্বরূপ, তার চাল চলন, বাচন ভঙ্গি সব কিছু, সে মৃত্যুর পর তার কাপড় হবে কয়টা? পাঁচটা। এই যে আমরা সমাজ থেকে তাড়াইয়া দিই, আমি আমার ঘর থেকে তাড়াইয়া দিই, সন্তান বলে যায়, মেয়ে ছেলে বলে যায়, সমাজ থেকে তাড়াইয়া দেয়, তারা আজ বিতাড়িত, তারা আজ সংঘবদ্ধ হয়ে তারা বিয়ে বাড়িতে হানা করে, তারা বিয়ে বাড়িতে হামলা করে টাকার জন্য, হত্যার অনুষ্ঠানে তারা যায়, মুখ দিয়া অশালীন ভাষায় তারা কথা বলে, ঠিক কিনা বলে? এর জন্য সমাজ দায়ী, এর জন্য রাষ্ট্র দায়ী, আমি আর আপনি দায়ী। তার ডাকাতি পর্যন্ত তারা করে, কারণ তাদেরকে আমরা ঘর হারা করছি, তাদেরকে আমরা বাড়ি হারা করছি, তাদেরকে আমরা আমার পিতা পর্যন্ত তাদের স্থান নাই, তাদের থেকে সব থেকে তাদেরকে বঞ্চিত করছি।
অনেক।
এই জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, হিজড়া তাদেরকে অবহেলা করা যাবে না, তারা কিন্তু অবহেলা পাত্র না। আর মাখলুকাতকে, আশরাফুল মাখলুকাত হচ্ছে সবচেয়ে দামি মাখলুকাত। কি বলে? নূহ পয়গম্বর, শেষ করতেছি। নূহ পয়গম্বর, নূহ অর্থ হইল ক্রন্দন করা। কি করা? কুকুরকে ঘৃণা করছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। হিজড়া কি মানুষ না? তাদেরকে ঘৃণা করা যাবে? কথা এখানে শেষ করছি।